Welcome to my channel Buri's Creation. আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্ম মহোৎসব উপলক্ষে বেলুড় মঠের আবাসিকরা এবং রাম মহারাজ এবং ব্রহ্মচারীরা কালীকীর্তন কীভাবে সম্পন্ন করলেন, কীভাবে তারা গাইলেন, এটা তোমরা তোমাদেরকে দেখাবো। আমরা তো নিজের কানেই শুনে এসেছি, এবার তোমাদেরকে শোনানোর পালা। তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই Like, Share, subscribe এবং কমেন্ট করবে।
চরণে কালো ভ্রমর কালো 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 মিশে গেল।
বললেন, মহাশয়, এক হাত ঈশ্বরে আর এক হাত সংসারে রাখবো কেন? যদি সংসার অনিত্য, এক হাতই বা সংসারে দিব কেন? তখন ঠাকুরের উত্তর ও তৎপ্রসঙ্গে পরবর্তী গান। তাকে জেনে সংসার করলে অনিত্য নয়। গান শোনো।
গোকুল চন্দ্র ব্রজে না এলে সখী গো ও সমান ভেল যদি গোকুল চন্দ্র ব্রজে না এলে যৌবন পরশ রতন গাছের সমান ভেল। শ্মশানে মশানে ফিরিস কার বাধাই শ্মশানে মশানে ফিরিস এবার রামপ্রসাদকে ভব করে করতে হবে পার। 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 এবার রামপ্রসাদকে ভব করে করতে হবে। এবার আমাদেরও ভব করে করতে হবে পার। এবার আমাদেরও ভব করে করতে হবে পার। এবার হাট বাজার মাতো
করাল বদনি শ্যামা মন পবনে দোলাইছে দিবস রজনী ও মা নীল কমল মঞ্চে দোলে। করাল বদনি শ্যামা, করাল বদনি শ্যামা মন পবনে দোলাইছে দিবস রজনী ও মা নীল কমল মঞ্চে দোলে। ইড়া পিঙ্গলা নামা সুষুম্না মনোরমা, ইড়া পিঙ্গলা নামা সুষুম্না মনোরমা কপালে সিন্দুর কটিতে ঘুঙুর, কপালে সিন্দুর কটিতে ঘুঙুর,
কপালে সিন্দুর কটিতে ঘুঙুর,
কপালে সিন্দুর কটিতে ঘুঙুর,
রতন নূপুর পায় মায়ের, রতন নূপুর
পায়।
এখানেই শেষ হলো তাদের কালীকীর্তন অনুষ্ঠানটি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, তাদের গান খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে। যদি ভালো লাগে তবে অবশ্যই Like, Share, subscribe এবং কমেন্ট করবে, অন্যদিকে দেখানোর সুযোগ করে দেবে। সবাই ভালো থাকবে, টাটা।